নাগবাড়ি ইউনিয়ন আয়োজিত আজকের এই বিশাল কর্মী সভা, কর্মী সভায় সুযোগ্য সভাপতি এ মাটির প্রিয় সন্তান জনাব আলাউদ্দিন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আধুনিক বাংলাদেশের রূপকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, আমাদের মহান নেত্রী জননেত্রী শেখ হাসিনা রাস্তাবাজন, যাকে দুই দুইবার মহান সংসদ সদস্য হিসেবে মনোনয়ন দিয়েছিলেন। আমরা কালিহাতীর মানুষ তাকে ভোট দিয়ে নির্বাচিত করেছিলাম। ছাত্র নেতা থেকে জননেতা, ছাত্রলীগের সোনালী অর্জন, আমাদের সকলেরই প্রিয় মানুষ জননেতা হাসান ইমাম খান সোহেল হাজারী কিছুক্ষণের মধ্যে উপস্থিত হবেন। কালিহাতী উপজেলা আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি, সাবেক সফল চেয়ারম্যান, একশো তেত্রিশ টাঙ্গাইল চার আসন থেকে মহান নেত্রী যাকে গত সাতই জানুয়ারি মনোনয়ন দিয়েছিলেন, চোদ্দ নেতা মজল ইসলাম তালুকদার বক্তব্য রেখেছেন। টাঙ্গাইল জেলা কৃষক লীগের টাঙ্গাইল জেলা আওয়ামী লীগের কৃষি বিষয়ক সম্পাদক, এফবিসির সাবেক পরিচালক আবু নাসের এখানে উপস্থিত আছেন। কালিহাতী উপজেলা পরিষদের সুযোগ্য চেয়ারম্যান, সাবেক উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, আমার অভিভাবক বীর মুক্তিযোদ্ধা আনসার আলী বিকম বক্তব্য রেখেছেন। টিবল প্রতীক নিয়ে যিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করছেন মুক্তারুজ্জামান বক্তব্য করছেন। আপনাদের মাটির প্রিয় সন্তান, জেলা পরিষদের সদস্য আমার ভাই আইনাল, এই ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান জননেতা ইঞ্জিনিয়ার আব্দুল কায়েম বিপ্লব বক্তব্য রেখেছেন। সৈয়দপুরের চেয়ারম্যান, পাইকরা চেয়ার সাবেক চেয়ারম্যান, কোবরা চেয়ারম্যান, বাংলা চেয়ারম্যান, পার্কির আমার ছেলের শ্বশুর আমাদের রাজু জিন্না মাতিন সহ উপজেলা আওয়ামী লীগের অসংখ্য নেতৃবৃন্দ, ছাত্রলীগ যুবলীগের নেতৃবৃন্দ, সকলের প্রেসিডেন্ট সেক্রেটারি, ইউনিয়ন আওয়ামী লীগের সকল সদস্যবৃন্দ, নাগবাড়ির বীর জনতা।
আমরা রাজনীতি করতে এসে নাগবাড়ির মাটিকে পুণ্যভূমি হিসাবে আমরা ভাবি। এই জন্যই ভাবি যে নাগবাড়িতে বঙ্গবন্ধুর আদর্শের অনেক সন্তানের জন্ম হয়েছে। বিচারপতি আবু চৌধুরী, যিনি মহান মুক্তিযুদ্ধে স্বাধীনতার পক্ষে সারা পৃথিবীতে জনসমর্থন তৈরি করার জন্য কাজ করেছে, তার জন্মভূমি এই নাগবাড়িতে। আমি শুধু বলতে চাই, আমাদের ছোট্ট শৈশব থেকে যতবার নির্বাচনের ফলাফল দেখেছি, নাগবাড়ির মানুষ বঙ্গবন্ধু শেখ হাসিনার নৌকায় প্রার্থীকে ভোট দিয়ে বিজয়ী করেছে। একই সাথে এটাও বাস্তব, বঙ্গবন্ধু হত্যার সাথে যেমন খন্দকার মুস্তাকরাও জড়িত, ঠিক সেরকম শেখ হাসিনাকে বিভ্রান্ত করার জন্য উনিশশো ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়, তখন নাগবাড়ির সন্তান বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম আওয়ামী লীগ থেকে এমপি পদত্যাগ করে নতুন গামছা সৃষ্টি করে বাল সখীপুরে নির্বাচন অংশগ্রহণ করেছিল শেখ হাসিনাকে কায়দায় ফেলাবার জন্য। আমরা এটাও দেখেছি দুই হাজার এক সালে যার বাইরে কাছে বসে রাজনীতি করেছি, দীর্ঘ ছত্রিশটি বছর জীবন যৌবনে যাকে স্লোগান দিয়ে যার পক্ষে কাটিয়েছি, যাকে ছিয়াশি থেকে শুরু করে মুক্তির লক্ষ্যে একানব্বই, ছিয়ানব্বই, দুই হাজার এক, দুই হাজার আট, দুই হাজার চোদ্দ সালে যাকে ভোট দিয়ে কালিহাতী থেকে এমপি নির্বাচিত করার জন্য কালিহাতীর প্রতিটি গ্রাম মহল্লায় ঘুরে বেড়েছি, সেই নেতা লতিফ সিদ্দিকী সাহেব দুই হাজার এক সালে যখন শেখ হাসিনা তাকে নৌকা প্রতীক উপহার ছিল, সেদিনও বঙ্গবীর কাদের সিদ্দিকী সে নৌকা পাঠানোর জন্য বিরোধী দলের কাছ থেকে টাকা খেয়ে তাকে হারিয়ে দিয়েছিল। আমরা যারা নৌকায় ভোট দিলাম সে আমাদের রক্তক্ষরণ হয়েছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস, আমাদের ভোটে এমপি হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন, প্রেসিডেন্ট হয়েছিলেন, আমরা তাকে কেউ তাকে পদত্যাগ করতে বলিনি। আমাদের মহান নেত্রী কখন তাকে পদত্যাগের কথা বলেছিল, সে ধর্মের বিরুদ্ধে বিষোদ্গার করেছে। আমাদের নেত্রী দলের সভাপতি তাকে দল থেকে, মন্ত্রী থেকে, পার্লামেন্ট থেকে, সদস্য পদ থেকে অব্যাহতি দিয়েছে। এ কারণে কালিহাতীর বীর জনতা আমরা কেউ দায়ী নই। ভাইয়েরা আমার, দীর্ঘ ছত্রিশ বছর রাজনীতি জীবনে কোনোদিন দেখিনি আজকে যিনি এখানে প্রার্থী হয়ে আপনাদের কাছে এলাকা হিসেবে ভোট চাইতে এসেছে, আমরা নেতা লতিফ সিদ্দিকী যে কয়েকটি নির্বাচন করেছে সেই নির্বাচনে তার পক্ষে কাজ করেছি। আজাদ সিদ্দিকী সাহেবরা তার প্রতিটি নির্বাচনে বিরোধিতা করেছে, এটাই বাস্তব সত্য। আজকে বলতে চাই, মহান মুক্তিযুদ্ধে যাদের অংশগ্রহণ করেছেন, ইতিহাস সৃষ্টি করেছেন, আপনাদের প্রতি আমার সম্মান, ভক্তি, শ্রদ্ধা কোনো অভাব নেই, কোনো কালে থাকবে না। কিন্তু আপনারা যখন ভুল সিদ্ধান্ত নেবেন তখন তো কালিহাতীর জনগণকে একজন রাজনীতি ক্ষুদ্র কর্মী হিসাবে, শেখ হাসিনার একজন সমর্থককারী হিসাবে, শেখ হাসিনার একজন কর্মী হিসাবে আমাকে বলতেই হবে। আর এটাকে সমালোচনা অথবা গীবত বলার কোনো সুযোগ নেই। এই কারণে সুযোগ নেই। আপনি যখন দুই হাজার চব্বিশে সাথে নির্বাচন করতে এসেছিলেন, সেই নির্বাচনে আপনি গামছা মার্কার মিটিংয়ে গিয়ে বলেছেন, আমি একজন আওয়ামী লীগার, আমি খাঁটি মুসলমান। সেই আওয়ামী লীগের ভয়েই বঙ্গবন্ধু শেখ হাসিনা সরকার বারবার দরকারের কথা বলেছেন। এই কালিহাতীর মানুষ আপনাকে নেতা মেনে শেখ হাসিনা কথা বলার কারণে, আওয়ামী লীগ দাবি করার কারণে আপনাকে তারা বিজয়ী করেছে, এটাই স্বাভাবিক। আপনি আওয়ামী লীগের ভোটেই বিজয়ী হয়েছেন, আপনি আওয়ামী লীগের সাবেক নেতা। আমরা আমাদের সভাপতি নির্বাচন করে হেরে গিয়েছি, তারপরে ভেবে নিয়েছিলাম আপনি মুরব্বী, আপনি অভিভাবক, আপনি ছিয়াশি বছর বয়স, সেই বয়সে আপনি কালিহাতীর মানুষকে একটি শান্তি দিবেন, সুখ দিবেন। কিন্তু কালিহাতীর মানুষকে দেখতে পেল নির্বাচনে পাঁচ মাস গেতে না গেতেই কালিহাতী বিভিন্ন মিটিংয়ে আওয়ামী লীগ নেতৃবৃন্দের বিরুদ্ধে বিষোদ্গার, শেখ হাসিনার বিরুদ্ধে বিষোদ্গার, মহান পার্লামেন্টে দাঁড়িয়েও শেখ হাসিনার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আপনি বিষোদ্গার করছেন। আজকে যদি আপনাকে জিজ্ঞাসা করি, হাসান ইমাম খান সোহেল হাজারীকে মনোনয়ন দিয়ে দুই দুইবার এমপি বানিয়েছে শেখ হাসিনা, সে যে উন্নয়ন করে শুধু শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে ওই মহান পার্লামেন্টে এই কালিহাতীর প্রতিটি গ্রাম, প্রতিটি রাস্তা, প্রতিটি বিল্ডিং, প্রতিটি বাজারের কথা সোহেল হাজারী বলেছে। আপনিও তো ছিয়ানব্বই সালে এমপি ছিলেন, দুই হাজার আটে মন্ত্রী হয়েছিলেন, কালিহাতী কি কি মাইক ফলান উন্নয়ন করেছেন একবার মাইকে বলেন তো, একবার মাইকে বলেন। যে বিল্ডিংটি দাঁড়িয়ে রয়েছে এই বাজার আপনার কথা ভেঙে দেওয়া হয়েছিল, আজ সোহেল হাজারী শেখ হাসিনা নেতৃত্বে এই বিল্ডিংটি করে দিয়েছে ভাইরা, এটাই তার প্রমাণ। আজকে প্রতিটা প্রাইমারি স্কুলে চারতলা, তিনতলা, দুতলা বিল্ডিং হয়েছে। এই তো মন্ত্রী কয়টা বিল্ডিং করেছেন বুকে হাত দিয়ে বলেন তো? এই রতনগঞ্জ বাজার আসার সময় সাধারণ সিরাজ একটি ব্রিজ করেছিল, মানুষ গেলে ভ্যান উঠতে পারে না, সেখানে একটি ব্রিজ হচ্ছে, সে ব্রিজটা তো সোহেল হাজারী করেছে, আপনি মন্ত্রী হিসেবে তো করতে পারেন না।
আজকে মন্ত্রণালয় যাবেন না, দম্বা করে করবেন, আপনি কালিহাতীর উন্নয়নই করতে পারবেন না। আর উন্নয়ন করতে পারবেন না বিদায় যখন কালিহাতীর মানুষ আপনি চা দিবে, সেই গলা স্তব্ধ করার জন্য আজকে এক হয়েছেন, এমনভাবে এক হয়েছেন। গতকালকে কাদের সিদ্দিকী সাহেব বল্লাতে বলেছে, আজাদকে তো গামছা দিতেই চেয়েছিলাম, আজাদ গামছা নিল না। আজাদকে আমি পার্ট আমার কৃষক শ্রমিক জনতা লীগের সেন্ট্রাল কমিটির নেতা হিসাবে আনারসের রস বেশি, আজাদকে আমি আমার দলের পক্ষ থেকে সমর্থন দিলাম। এতে হয় আজাদ সিদ্দিকী লীগ করে নাই, ছাত্রলীগ করে এসে ওই কাদের সিদ্দিকীর সাথে কৃষক শ্রমিক জনতা লীগে চলে গেছিল, করার সুযোগ তার কোনোদিন আসে নাই। আর দুই ভাই মিলে তাকে সমর্থন দিয়েছেন সেই মাখা নেতাকে পাশ করার জন্য। এটাই বাস্তব। আমি বিশ্বাস করি আমাদের কালিহাতী উপজেলা আওয়ামী লীগ এক অভিন্ন, এই ঐক্য ষড়যন্ত্র আমাদেরকে হারাতে পারবে না ইনশাআল্লাহ। আমি বিশ্বাস করি যারা আজাদ সিদ্দিকী নির্বাচন করছেন, আর যাই হোক, তার আগামী দিনেও কোনোদিন আওয়ামী লীগের রাজনীতি করার সুযোগ থাকতে পারে না। এখানে নির্দলীয় নির্বাচন হতে পারে, কিন্তু কালিহাতী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হিসাবে আমি দলের একক প্রার্থী। আজাদ সিদ্দিকী তফসিলের সাত দিন আগে এখানে ভোটার হয়েছে, কালিহাতীর মানুষ তাকে চিনে না। শুধু বিনয়ের সহিত বলতে চাই, নেতা লতিফ সিদ্দিকীর প্রতি আমার আস্থা, বিশ্বাস, শ্রদ্ধা, আমি তো কোনো ঘাটতি নেই। কাদের সিদ্দিকীর প্রতি আমার শ্রদ্ধা, বিশ্বাস, ঘাটতি নেই, কারণ তার ইতিহাসের অংশ। শুধু বিনয়ের সহিত বলতে চাই, আগামীকাল পবিত্র শুক্রবার মুসলমানের উমরা হজের সমান সওয়াব, আমি আগামীকাল মসজিদে নামাজ আদায় করব। তার পূর্বে দুই ভাই মিলে আজাদ সিদ্দিকীকে একটু সকালবেলায় শেখ হাসিনা মেডিকেল কলেজে নিয়ে যান তো, তার ব্লাডটা টেস্ট করুন, দেখুন তার ব্লাডে মাদক আছে কি নাই। যদি মাদক না থাকে আমি আমার পদ থেকে প্রত্যাহার করব, আজাদ সিদ্দিকী বিনা কন্টেস্টে উপজেলা চেয়ারম্যান হব, আপনাদের দুই ভাইয়ের মনোবাসনা পূর্ণ হব। আর যদি ব্লাডে মাদক থাকে, দয়া করে সত্তর থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত কালিহাতীর মানুষ নেতা লতিফ সিদ্দিকী, পিতা লতিফ সিদ্দিকী আপনাকে ভোট দিয়েছেন, আপনি বাইশে মাতালকে স্বার্থের কারণে কালিহাতীর চেয়ারম্যান বানাইতে পারেন না, পারেন না। তাহলে কালিহাতীর মানুষের সাথে আপনি বিশ্বাসঘাতকতা করলেন, এটাই প্রমাণ হইবে। আমি কথা না বাড়িয়ে শুধু বলতে চাই, যেদিন ডিসি অফিসে তফসিলের পরে যখন যাচাই বাছাই হলো, যা ইন্টারনেট চালান দয়া করে খুলে দেখেন, আমার বিরুদ্ধে কোনো মামলা মকদ্দমা নেই। আজাদ সিদ্দিকীর বিরুদ্ধে সাতটি খুনের মামলা সহ সাতাশটি মামলা আছে। এটা যদি মিথ্যা হয় আমাকে ভোট দেওয়ার প্রয়োজন নেই। শুধু বিনয়ের সহিত বলবো, একজন খুনিকে, একজন সন্ত্রাসীকে, একজন মাতালকে নেতা পিতা লতিফ সিদ্দিকী সাহেব আপনি দয়া করে কালিহাতীর জনগণের প্রতিনিধি বানাবার জন্য পক্ষপাতিত্ব করেন না, তাহলে আপনাকেই পস্তাইতে হবে। কারণ আমাদের মহান নেত্রী জননেত্রী শেখ হাসিনার আমরা কর্মী, শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায়। সে কারণেই বলতে চাই, প্রতি পদে পদে আপনি অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব, আপনি বাধাগ্রস্ত হবেন। কাজেই দয়া করে ভাইকে সমর্থন দিবেন না। আপনার সোশ্যাল মিডিয়ায় দেখেন নাই আজাদ সিদ্দিকী কি বলছে? আমার চাইতে বড় মস্তান আছে, কয়টি কাটা রাইফেল লাগবে। আজাদ সিদ্দিকী সাহেব, ওই ডায়লগ কালিহাতীর মানুষ বহু শুনেছে, কালিহাতীর মানুষ আপনাকে ভয় পায় না। গত পরশুদিন বক্তৃতা করেছেন যে সন্ত্রাস যদি শিল্প হয়, আমি সেই শিল্পের কারিগর। আজাদ সিদ্দিকী সাহেব লতিফ সিদ্দিকী কাদের সিদ্দিকীর ভাই হতে পারেন, সেদিন অনেক বনে গিয়েছে। আর এই ডায়লগের কারণে বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা আপনাদেরকে আওয়ামী লীগ থেকে বিতাড়িত করেছে। কোনোদিন আওয়ামী লীগ আর করতে পারবেন না, যদি করতে পারেন সেদিন আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে চলে যাবে ইনশাল্লাহ। আমি এই বীর বাসিন্দা নাগবাড়ি মানুষের পায়ে বলতে চাই, আপনারা আমাকে রায় দেন না, রায় দিবেন সন্ত্রাসে, খুনির, মাদকের বিরুদ্ধে। আমি একটি সুন্দর কালিহাতী গড়তে চাই, সকলের যোগ্য, যেখানে মাদক থাকবে না, খুনির আবির্ভাব হবে না, সন্ত্রাস থাকবে না, সেই কালিহাতী আপনাদেরকে উপহার দিব। শুধু শিখেছি বঙ্গবন্ধুর আদর্শকে ভালোবেসে মুক্তিযোদ্ধা করনি, ইতিহাস থেকে শিখেছি বঙ্গবন্ধুর আদর্শকে হৃদয়ে ধারণ করি, বঙ্গবন্ধুর মতো জীবন দিব, তবু অন্যায়ের কাছে, কোনো খুনির কাছে, কোনো মাদক সেবীর কাছে মাথা নত করতে পারি না, করব না। আমি যদি বিজয়ী হই, কালিহাতীর মানুষকে একটি আধুনিক শেখ হাসিনা ঘোষিত স্মার্ট কালিহাতী, নেতা সোহেল হাজারী, নেতা মাজহারুল ইসলাম তালুকদারের নেতৃত্বে একটি সুন্দর কালিহাতী উপহার দিব। আমি আবারও বলতে চাই, কালিহাতীর আওয়ামী লীগ ঐক্য, এ বিজয় কালিহাতীর আওয়ামী লীগের, এ বিজয় সোহেল হাজারীর, এ বিজয় মাজহারুলের, এ বিজয় দশটি চেয়ারম্যানের, দুইটি মেয়রের, এ বিজয় কালিহাতীর জনগণের হবে। মাদকের বিরুদ্ধে, নেশাখোরের বিরুদ্ধে, মাতালের বিরুদ্ধে, খুনির বিরুদ্ধে আমি বলতে পারি মাগরিবের নামাজের আগেই ইনশাল্লাহ বিজয় আপনাদের হবে। জয় বাংলা।